খ্রিস্টের প্রিয় ভাই ও বোনেরা, তোমাদের শান্তি হোক। আজকের পাঠ আমাদের মিশন এবং করুণা সম্পর্কে গভীরভাবে চিন্তা করার জন্য আমন্ত্রণ জানায়। ঈশ্বর যখন জোনাকে নিনেভে যেতে ডেকেছিলেন, তখন জোনা তর্ক করেননি, তিনি দৌড়েছিলেন। তিনি কেবল ভয়ে দৌড়ে যাননি, তিনি দৌড়েছিলেন কারণ তিনি চাননি যে ঈশ্বরের করুণা তাদের কাছে পৌঁছাক যাদের তিনি যোগ্য বলে মনে করেননি। এবং এটাই, আমার বন্ধুরা, প্রায়শই আমাদের সত্য। কখনো কখনো আমরা ভীত হওয়ার জন্য ঈশ্বরের কাছ থেকে দৌড়াই না, আমরা দৌড়াই কারণ আমরা তাঁর করুণার সাথে একমত নই। জোনার গল্প হল প্রতিটি অনিচ্ছুক শিষ্যের গল্প যারা কখনো বলেছে, আমি নই প্রভু, অন্য কাউকে পাঠান। আমাদের প্রত্যেকেরই একটি নিনেভে আছে, এমন কেউ আছে যে আমাদের অসন্তুষ্ট করেছে, আমাদের ক্ষতি করেছে, অথবা এমন একটি বিভাজনের অন্য পাশে দাঁড়িয়ে আছে যা আমরা অতিক্রম করতে চাই না। তবুও ঈশ্বরের মিশন সর্বদা আমাদের তাড়া করে। যে ঝড় জোনাকে পেয়েছিল তা তাকে ধ্বংস করার জন্য ছিল না, এটি তাকে জাগানোর জন্য ছিল। আপনি দায়িত্ব থেকে পালাতে পারেন, কিন্তু যিনি আপনাকে ডেকেছেন তাকে পালাতে পারবেন না। এই সপ্তাহে আমি আপনাকে নিজেকে তিনটি সৎ প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার নিনবিবাসী কারা, যাদের আমি গোপনে করুণার বাইরে বলে মনে করি? ব্যয়বহুল প্রেম এড়াতে আমি কোথায় লুকিয়ে থাকব, কাজ, ব্যস্ততা বা অহংকারের আড়ালে? এবং পুনর্মিলনের দিকে আজ আমি কোন ছোট, সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে পারি? গীতরচক জাতিগুলির ক্রোধ, শাসকদের ষড়যন্ত্র, বিশৃঙ্খলা বৃদ্ধি এবং ঈশ্বর কি করেন তা বর্ণনা করেছেন। তিনি হাসলেন, নিষ্ঠুরভাবে নয়, বরং শান্ত আত্মবিশ্বাসের সাথে। তাঁর রাজ্য আমাদের আতঙ্ক বা আমাদের গর্বের উপর নির্ভর করে না। তাঁর হাসি আমাদের ভয় ছাড়াই সেবা করার, জ্বালা ছাড়াই ভালোবাসার জন্য আমন্ত্রণ জানায়। হয়তো প্রতিদিন সকাল শুরু করুন একটি সহজ প্রার্থনা দিয়ে, পিতা, আমাকে এমন একজনকে দেখান যাকে আমি আজ ভালোবাসতে পারি। তারপর দুপুরের আগে কাজ করুন। কোনো নিখুঁত পরিকল্পনা নেই, কোনো বড় প্রকল্প নেই, কেবল উপস্থিতি। সুসমাচারে একজন আইনজীবী যিশুকে জিজ্ঞাসা করেন, আমার প্রতিবেশী কে? এবং যিশু উত্তর দেন উত্তম শমরীয়ের গল্প দিয়ে, এমন একটি গল্প যা প্রত্যাশাগুলিকে উল্টে দেয়। একজন পুরোহিত এবং একজন লেবীয় একজন আহত ব্যক্তির পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন।
তারপর একজন সামেরিয়ান, একজন ঘৃণ্য বহিরাগত, থামে, তার ক্ষতগুলির যত্ন নেয়, তাকে নিরাপদে নিয়ে যায় এবং ফিরে আসার প্রতিশ্রুতি দেয়। এটাই করুণা যার মূল্য কিছু। এটি ব্যক্তিগত, ব্যবহারিক এবং বিশ্বস্ত। আর বন্ধুরা, সেই একই সামেরিয়ান চেতনাই এখন বিশ্বের প্রয়োজন, বিশেষ করে সেই মুহূর্তগুলিতে যখন গর্ব, প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিশোধ আমাদের সংজ্ঞায়িত করে। সম্প্রতি এশিয়া কাপে ভারতের জয়ের পর এমন একটি মুহূর্ত এসেছিল যা জাতির দৃষ্টি আকর্ষণ করেছিল। ভারতীয় দল একজন পাকিস্তানি মন্ত্রীর কাছ থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। কেউ কেউ উল্লাস করে বলেছিল যে এটি জাতীয় গর্বের অবস্থান। অন্যরা অস্বস্তিতে পড়েছিল, এটিকে ক্রীড়া মনোভাবের অভাব বলে অভিহিত করেছিল। কারও মতামত যাই হোক না কেন, আমাদের এটি মনে রাখতে হবে, প্রতিশোধমূলক অঙ্গভঙ্গি শান্তি তৈরি করে না। নম্রতা ছাড়া বিজয় ক্ষত নিরাময় করতে পারে না। আমরা এমন এক সময়ে বাস করি যখন প্রতিযোগিতা সহজেই অবজ্ঞায় পরিণত হয়, খেলাধুলায়, রাজনীতিতে, এমনকি ধর্মেও। কিন্তু খ্রিস্ট আমাদের উচ্চতর কিছুর দিকে ডাকেন। তিনি আমাদের কেবল ম্যাচ নয়, হৃদয় জয়ের জন্য আহ্বান করেন, এমন করুণা প্রদর্শন করার জন্য যা বিশ্বকে অবাক করে, প্রমাণ করার জন্য যে অনুগ্রহ ক্ষোভের চেয়ে শক্তিশালী। গুড সামারিটান জিজ্ঞাসা করেনি যে আহত ব্যক্তিটি কোন পক্ষের। তিনি কেবল ব্যথা দেখেছিলেন এবং করুণার সাথে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। প্রকৃত বিজয় এমনই দেখায় যখন আমরা মানবতার সাথে শত্রুতা কাটিয়ে উঠি। আমরা আমাদের দেশ জুড়ে সেই চেতনার ঝলক দেখেছি। দুই হাজার আঠারো সালে যখন কেরালা বন্যায় প্লাবিত হয়েছিল, তখন জেলেরা অপরিচিতদের উদ্ধার করার জন্য তাদের ছোট নৌকাগুলি প্লাবিত রাস্তায় নামিয়েছিল। তারা ধর্ম বা রাষ্ট্র সম্পর্কে জিজ্ঞাসা করেনি, তারা কেবল বলেছিল, একটি জীবন একটি জীবন। এটাই ছিল জলের উপর সুসমাচার। কোভিড বিয়োগ উনিশ লকডাউনের সময় মুম্বাই এবং দিল্লির শিখ গুরুদ্বারগুলি প্রতিটি ধর্মের মানুষকে খাওয়ানোর জন্য দিনরাত রান্নাঘর খুলেছিল। ব্যাঙ্গালোর এবং মাহিমের ক্যাথলিক প্যারিশগুলি খাদ্য ব্যাংক এবং অক্সিজেন ড্রাইভ পরিচালনা করেছিল। স্বেচ্ছাসেবকরা সংক্রমণের ঝুঁকি নিয়েছিলেন কারণ প্রেম এটির দাবি করেছিল। চেন্নাইয়ের একজন নার্স বলেছিলেন, আমি স্পর্শ করি এমন প্রতিটি রোগী হলেন যিশু যিনি যন্ত্রণায় ভুগছেন। এটি ইউনিফর্ম পরা করুণা। এবং ভারত জুড়ে তরুণরা খ্রিস্টান, হিন্দু, মুসলিম ক্ষুধার্তদের খাওয়ানোর এবং একাকীদের সান্ত্বনা দেওয়ার জন্য ছোট ছোট প্রকল্প পরিচালনা করছে। কোনো বড় বাজেট নেই, কেবল বড় হৃদয়। নিয়ম এবং সীমানা মানুষের সেবা করার জন্য বিদ্যমান, করুণাকে আটকানোর জন্য নয়। যখন মানচিত্রের কোন রেখা বা আমাদের মনের কোন নিয়ম করুণাকে বাধা দেয়, তখন আমরা পুরোহিত এবং লেবীয়দের ভুলের পুনরাবৃত্তি করি। ঈশ্বর আমাদের সেই রেখাগুলি অতিক্রম করতে বলেছেন, সামাজিক, জাতীয় বা মানসিক, এবং করুণাকে সুবিধার চেয়ে বেশি হতে দিন।
এমনকি ভারত এবং পাকিস্তানের মধ্যেও আমরা করুণার নীরব অঙ্গভঙ্গি দেখেছি। সীমান্তের ওপারে রোগীদের চিকিৎসা করা ডাক্তাররা, উৎসবের দিনগুলিতে মিষ্টি বিনিময়কারী সৈন্যরা, যে পরিবারগুলি এখনও তাদের আত্মীয়দের জন্য প্রার্থনা করে যাদের সাথে তারা কখনও দেখা করেনি। এগুলি শিরোনাম নয়, তবে তারা আশার রেখা। প্রকৃত করুণার সর্বদা কিছু মূল্য দিতে হয়। সামেরিয়ানদের মতো আমাদেরও পক্ষপাতের বাইরে দেখতে, অসুবিধাজনক হলে থামতে, উদারভাবে ব্যয় করতে এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকতে বলা হয়। করুণা আমরা কি অনুভব করি তা দ্বারা পরিমাপ করা হয় না, বরং আমরা পরবর্তী কি করি তা দ্বারা। তাহলে আমরা কিভাবে এই করুণা উপভোগ করতে পারি? একটি ছোট করুণার কিট রাখুন, একটি বোতল জল, একটি জলখাবার, অভাবী কারো জন্য একটি সদল শব্দ প্রস্তুত রাখুন। আপনার প্যারিসে একটি ভালো সামেরিয়ান বৃত্ত তৈরি করুন। আপনার বাজেটে একটি করুণার মার্জিন আলাদা করে রাখুন। আপনার আরামের অঞ্চলের বাইরে পৌঁছান। যাদের সাহায্য করেছেন তাদের সাথে যোগাযোগ করুন। কিন্তু মনে রাখবেন, করুণা প্রার্থনার মধ্যে নিহিত থাকতে হবে। পবিত্রতা ছাড়া করুণা, এটা ক্লান্তি। কাজ করার আগে প্রার্থনা করুন। সেবা করার পর বিশ্রাম নিন। প্রভু আপনাকে নবায়ন করুন। জোনার মোড এসেছিল যখন তিনি মাছের পেট থেকে প্রার্থনা করেছিলেন, আমি প্রভুকে ডাকলাম, আর তুমি আমার কথা শুনেছ। আমাদের মোড আসতে পারে স্বীকারোক্তি বা নীরব আরাধনার মাধ্যমে, যখন আমরা ঈশ্বরকে আমাদের হৃদয়কে মিশনের জন্য নবায়ন করতে দিই। ইউক্যারিস্টে আমরা যা পাই তা হয়ে উঠি খ্রিস্টের দেহ, যা অন্যদের জন্য ভাঙা এবং ঢেলে দেওয়া হয়। সেই বলিদানমূলক প্রেম করুণার প্রতিটি কাজকে ইন্ধন যোগায়। তাই যদি আপনাকে অবশ্যই জোনার মতো চিন্তা করতে হয়, কিন্তু শমরিয়ার মতো বাধ্য থাকুন। ঈশ্বর আমাদের সাথে বা ছাড়াই নিনেভে পৌঁছাবেন। প্রশ্ন হল, পথে কি আমাদের হৃদয় রূপান্তরিত হবে? আজ রাতের মধ্যে একজন ব্যক্তির বোঝা হালকা হোক কারণ আপনি থামলেন। এটাই একজন শিষ্যের আসল পরিমাপ। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যীশু, আমাদের অজুহাত এবং আমাদের পালানোর পরিকল্পনা বন্ধ করুন। আমাদের দেখার জন্য চোখ, থামার জন্য পা, বাঁধার জন্য হাত এবং ফিরে আসার জন্য হৃদয় দিন। আমাদের রুটিনকে মানুষের সেবা করতে এবং আমাদের উৎসাহকে আপনার করুণার সেবা করতে দিন। আমিন। যাও আর একইভাবে করো, পরিমাপযোগ্যভাবে, বিরামহীনভাবে এবং ভালোবাসা এবং সেবায় যা তোমার বিশ্বাসের প্রকাশ করে।
Echoes of the Word echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions.
crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoes of the word at proton dot me. Mobile phone, WhatsApp, plus nine one eight nine eight one two two three four eight five.